হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি শিক্ষার্থীর পর্যবেক্ষণ করার ক্ষমতা বিকাশের দক্ষতা, এটার উপর আজকে আমি একটা লেসন প্ল্যান তৈরি করেছি। দেখো, এখানে আমার বিষয় হয়ে যাচ্ছে আমাদের পরিবেশ, একক খাদ্য এবং আজকের পাঠ খাদ্যের ভালো মন্দ। এই যে খাদ্যের ভালো মন্দ, এটা দেখো ক্লাস থ্রির পাঠ্য। এখানে তোমরা যে কলেজ থেকে ডিলেট করছো সেই কলেজের নামটা এখানে লিখবে, তারপর কোন ক্লাসের লেসন প্ল্যানটি বানিয়েছো সেটা লিখবে, শিক্ষার্থীর সংখ্যা দশজন হবে এখানে, সময় পাঁচ থেকে ছয় মিনিট, শিক্ষার্থী শিক্ষিকার নামের জায়গায় তোমাদের নাম লিখবে, এখানে রোল নাম্বার দেবে এবং এখানে অবশ্যই তোমরা তারিখ দেবে। দেখো, এবার আমরা চলে আসি আচরণাঙ্গ সমূহতে। কি বলা হচ্ছে দেখো, এক নম্বরে বলা হচ্ছে শিক্ষার্থীর দ্বারা পর্যবেক্ষণ। এটা যেহেতু পর্যবেক্ষণ দক্ষতা, যেখানে বাচ্চাদের সামনে আমরা বিভিন্ন ধরনের ছবি তুলে ধরবো, অবশ্যই যে টপিক রিলেটেডই ছবি তুলে ধরবো এবং সেই ছবিটা বাচ্চাদের সামনে যখন তুলে ধরবো বাচ্চারা কী করবে, পর্যবেক্ষণ করবে, সেই জিনিসটা দেখবে, তখন সেটা হয়ে যাচ্ছে শিক্ষার্থীর দ্বারা পর্যবেক্ষণ। তারপর পুনরায় চাহিদা অনুসারে পর্যবেক্ষণ। পুনরায় চাহিদা অনুসারে অর্থাৎ আবার দরকার পড়লো যে ছবি দেখে বলো তো তুমি এখানে আর কী কী দেখতে পাচ্ছ, এই ছবিটা প্রথমে দেখলে যেগুলো ফলের ছবি না ফুলের ছবি, কী কী ফুল দেখতে পাচ্ছ, কী কী ফল দেখতে পাচ্ছ বা কী কী খাবার দেখতে পাচ্ছ, ছবিটা দেখে বলো, তাদের নামগুলো বলো, যখন আমি বলবো তখন সেটা হয়ে যাবে এই দুই নম্বরের মধ্যে। তারপর দেখো শিক্ষার্থীর দ্বারা কার্যকারণ সম্পর্ক স্থাপন, যে শিক্ষার্থীরা কার্যকারণ সম্পর্ক স্থাপন করতে পারছে কিনা। একটা কার্য, কোনো কিছু কারণ ঘটলে তার পিছনে কার্য থাকবে, তো এই যে কারণের সাথে কার্যের কী সম্পর্ক রয়েছে সেই সম্পর্কটা স্থাপন করতে পারছে কিনা সেটা যখন বা সেই জাতীয় প্রশ্নগুলো হয়ে যাবে এখানে। চিন্তা ও বিষয়ের প্রতিফলন, তারা চিন্তার মাধ্যমে কোনো প্রশ্নের উত্তর দিতে পারছে কিনা, তাদের বিষয়ে প্রতিফলন ঘটাতে পারছে কিনা, সেটা এখানে কিন্তু সেই প্রশ্ন উত্তরের মাধ্যমে কিন্তু যাচাই করে নেওয়া হবে। দেখো শিক্ষিকার কাজ বা আচরণ, শিক্ষার্থীর কাজ বা আচরণ এবং এখানে আমরা লিখব আচরণাঙ্গ সমূহ। যে চারটি আচরণাঙ্গ সমূহ আমরা পড়লাম সেগুলি আমরা এখানে লিখব। শিক্ষিকা মহাশয় শ্রেণীকক্ষে প্রবেশ করে শিক্ষার্থীদের সাথে কুশল বিনিময় করবেন। এখানে যারা শিক্ষক তারা লিখবে, শিক্ষক মহাশয় লিখবে। তো এরকমভাবে অনেক সময় ভুল হয়ে যায় যে একই রকম দেখে দেখে লিখতে গিয়ে আমরা যেটা আছে সেটাই হুবহু আমরা লিখে দিই, সেখানে আমি শিক্ষক না শিক্ষিকা সেটা কিন্তু আমাদের সেই মুহূর্তে মাথায় থাকে না, কিন্তু পরে যখন দেখবে তখন কিন্তু এটা ভুল হয়ে যায়। তো যারা শিক্ষক তারা এখানে শিক্ষক মহাশয় লিখবে, এটা কিন্তু লক্ষ্য রাখবে। কুশল বিনিময় করবেন, কুশল বিনিময় বলতে কোনটাকে বোঝানো হচ্ছে, এই যে ভাবের আদান প্রদান হচ্ছে টিচারের সঙ্গে স্টুডেন্টের, যে গুড মর্নিং স্টুডেন্ট টিচার বলছেন তোমরা কেমন আছো, এই যে ভাবের আদান প্রদান হচ্ছে সেটাকে বোঝানো হচ্ছে। এখানে দেখো শিক্ষার্থীরা কী করবে, শিক্ষার্থীরা শিক্ষিকা মহাশয়াকে উপযুক্ত সম্মান প্রদান করবে, তারা গুড মর্নিং টিচার এটা বলবে। এরপর দেখো খাদ্যের ছবি তুলে ধরবেন টিচার, টিএলএম এর মাধ্যমে বিভিন্ন খাদ্যের ছবি তুলে ধরবেন, দিয়ে জিজ্ঞাসা করবেন। তো এবার ছবি তুলে ধরা হয়েছে বাচ্চাদের সামনে, বাচ্চারা এমনিতেই ক্লাস থ্রির বাচ্চা, তারা দেখো শিক্ষার্থীরা মনোযোগ সহকারে দেখবে বা পর্যবেক্ষণ করবে, তো এটা হয়ে যাচ্ছে শিক্ষার্থীর দ্বারা পর্যবেক্ষণ।
তারপর দেখো একটা বাচ্চাকে দেখে প্রশ্ন করছেন টিচার, রিয়া বলো তো এখানে তুমি কিসের ছবি দেখতে পাচ্ছ? তো বলছে ম্যাম এখানে অনেকগুলো খাবারের ছবি দেখতে পাচ্ছি। তো এটা হচ্ছে এক নাম্বার যে কম্পোনেন্টসটা রয়েছে, এক নাম্বার লিখতে পারো, বা দুই নাম্বার যে পুনরায় চাহিদা অনুসারে পর্যবেক্ষণ করছে। তারপর দেখো কি টিচার বলছেন কী কী খাবারের ছবি তুমি এখানে দেখতে পাচ্ছ বলো। তো তোমরা যদি সেই ধরনের যে ছবিগুলো তোমরা দেবে সেই ছবিগুলোর নাম তোমরা দেবে। আমি আমি এখানে কোনো ছবি দিইনি, তো আমি নিজের মতন করে দিয়ে দিয়েছি। ভাত, রুটি, আম, কমলা লেবু, পালং শাক, ফুলকপি, যে ছবিগুলো তোমরা আঁকতে পারো ভালোভাবে বা প্রিন্ট আউট করে নিতে পারো যারা আঁকতে পারবে না, তো সেই জাতীয় ছবি যেমন তোমরা দেবে সেই রকম এখানে তোমরা লিখবে। এটা হয়ে যাচ্ছে দুই নম্বর যে কম্পোনেন্টসটা হচ্ছে ছবি দেখে তারা পুনরায় তারা প্রশ্নের উত্তর দিচ্ছে, পুনরায় চাহিদা অনুসারে তারা পর্যবেক্ষণ করে তারা প্রশ্নের উত্তর দিচ্ছে। তারপর দেখো এবার কিছু তিনি কী করেছেন, কিছু অখাদ্যের ছবি তিনি তুলে ধরেছেন টিএলএম এর মাধ্যমে। দিয়ে শিক্ষার্থীরা কী করছে, শিক্ষার্থীরা মনোযোগ সহকারে দেখবে। তো এটা হয়ে যাচ্ছে এক নাম্বার শিক্ষার্থী দ্বারা পর্যবেক্ষণ। দেখো এবার তিনি অখাদ্যের ছবি তুলে ধরেছেন, তিনি জিজ্ঞাসা করছেন মেঘা তুমি বলো এগুলো কিসের ছবি? তো বাচ্চারা বলছে ম্যাম এগুলো এইসব তো খাবার আমরা খাই না। তো এটা হয়ে যাচ্ছে কি না শিক্ষার্থী দ্বারা শিক্ষার্থী দ্বারা পর্যবেক্ষণ লিখতে পারো বা পুনরায় চাহিদা অনুসারে পর্যবেক্ষণ এটা লিখতে পারো। দেখো টিচার বলছেন হ্যাঁ তুমি ঠিকই বলেছ, সেই জন্যই এইসব খাবারগুলি খাবারগুলি মানুষের কাছে অখাদ্য। তারপর দেখো টিচার বলছেন আবার যে আচ্ছা মধু তুমি বলো এখানে কি কি অখাদ্যের ছবি দেখতে পাচ্ছ, বা এখানে যে ছবিগুলি দেখতে পাচ্ছ বা আমরা জানলাম যেগুলি অখাদ্যের ছবি, তো এখানে কোন ধরনের অখাদ্যের ছবি দেওয়া আছে তাদের নাম কি তুমি বলতে পারবে? এরকমভাবে প্রশ্ন করতে পারো। আচ্ছা ম্যাম ঘাস, তরিতরকারি খোসা, সবজির বা সবজির খোসা, খড়, এইসব ছবি আমরা দেখতে পাচ্ছি। তো এটা হয়ে যাচ্ছে দুই নম্বর। এরপর দেখো এখানে তোমরা প্রশ্ন করতে পারো যে একটা কিছু বললে যে সর্ষের খোসা, এরকম বললে বা গমের খোসা, এগুলো ছবি তুমি তুমি বললে যে সর্ষের খোসা বা গমের খোসা, এর বলো তো এটা খাদ্যের মধ্যে ফেলবো না অখাদ্যের মধ্যে ফেলবো? তো বাচ্চারা উত্তর দেবে। তো এটা যখন তারা উত্তর দেবে যে এটা অখাদ্যের মধ্যে, তখন সেটা আমরা লিখতে পারি যে চার নম্বরের মধ্যে পড়ছে, অর্থাৎ যেখানে বাচ্চাদের চিন্তা ও বিষয়ের প্রতিফলন হচ্ছে। আমি সেই প্রশ্নটা দিতে ভুলে গেছি, তোমরা এরকমভাবে প্রশ্ন দিতে পারো। দেখো এরপর বলছে রাম তুমি বলো তো এই এই খাদ্য এবং অখাদ্যের মধ্যে কি কোনো তফাৎ আছে বা পার্থক্য আছে? বলছে হ্যাঁ ম্যাম আছে। বলছে বলো যে খাদ্যগুলি আমরা সহজেই হজম করে নিতে পারি, কিন্তু অখাদ্যগুলি আমরা সহজে হজম করতে পারি না, তাই এগুলি পশু খাদ্য হিসাবে বিবেচিত হয়, বা এই যে সেই জন্য এইসব খাবার পশুরা খেয়ে থাকে। তো এই এই দেখো সেই জন্য এটা দুই নম্বর, যেহেতু ছবি দেখে তারা উত্তর দিচ্ছে, তো সেই জন্য এটা দুই নম্বর এবং তিন নম্বর দুই দিয়েছে, যেখানে কার্যকারণ সম্পর্ক স্থাপন করা হচ্ছে এবং পুনরায় তারা চাহিদা অনুসারে পর্যবেক্ষণ করছে, করার মাধ্যমে তারা উত্তর দেওয়ার চেষ্টা করছে।
দেখো তো একজন বাচ্চা সেই উত্তরটা দিল, তো আমরা আবার যাচাই করে নেব যে অন্য বাচ্চারাও ঠিক একই কথা বলছে কিনা। তো সেই জন্য আমি আরেকটা বাচ্চাকে প্রশ্ন করছি, তিথি তুমি ছবি দেখে বলো তো তোমার বন্ধু কি ঠিক কথা বলছে? বলছে হ্যাঁ ম্যাম ঠিক কথা বলছো। এটাও কিন্তু হয়ে যাচ্ছে পুনরায় চাহিদা অনুসারে পর্যবেক্ষণ। তো এবার দেখো টিচার বলছেন যে আচ্ছা এবার বলো তো যে সমস্ত খাদ্য বা বা খাবার আমরা গ্রহণ করি, বা খুব সহজ ভাষায় যদি বলি যে আমরা যে সমস্ত খাবার খেয়ে থাকি সেগুলো তো সবসময় হজম হয় না, সব খাবার তো আমাদের সবসময় হজম হয় না। তো পেট, তার জন্য কী হয়, পেট খারাপ হয় আমাদের। দেখো পেট খারাপ হয়ে থাকে কারণ একটু আগেই বললো যে খাবারগুলো আমরা সহজে হজম করতে পারি সেগুলো আমরা খাদ্য বলছি, যেগুলো হজম করতে পারছি না সেগুলো আমরা অখাদ্য বলছি। সেই প্রশ্নটাকে কানেক্ট করে আবার একটা প্রশ্ন করা হচ্ছে যে যে সমস্ত খাবার আমরা খাদ্য হিসেবে গ্রহণ করছি বা খাচ্ছি সেগুলো তো সবসময় আমাদের হজম হয় না, পেট খারাপ হচ্ছে, বমি হচ্ছে, এগুলো কেন হয় বলো তো? তো বলছে ম্যাম বেশি খাবার খেয়ে নিলে বা সেই খাবারগুলো যদি খারাপ হয়ে যায় তাহলে এইসব সমস্যা আমাদের হতে পারে। দেখো টিচার বলছেন হ্যাঁ ঠিক বলেছ, এই সব খাবারগুলি প্রচণ্ড গরমে গরমে পচে গিয়ে বাসি হয়ে গেলে ছাতা পড়ে নষ্ট হয়ে যায়, এটা বলেছেন। তারপর দেখো টিচার বলছেন তাহলে বলো তো বাসি পচা খাবারগুলিকে কি খাবার বলবো, খাদ্য বলবো না অখাদ্য বলবো? তো ম্যাম বলছে খাদ্য বলবো। তো তো বাচ্চা বলছে ম্যাম খাদ্য বলবো, কারণ সেগুলো খাদ্য, কিন্তু খাবার নষ্ট হয়ে গেছে সেটা আমরা খেয়ে থাকি, যদি ভালো থাকতো তো আমরা খেয়ে নিতাম, তো সেটা বা কম খেলেও সেটা খারাপ হতো না বা আমার শরীর খারাপ করতো না। তো এটা হচ্ছে চার নম্বর, যেখানে বাচ্চা চিন্তা ও বিষয় প্রতিফলনের মাধ্যমে উত্তর দেবে। এখানে তোমরা আরও অনেক প্রশ্ন করতে পারো, এক একটা খাবারের নাম তুলে বাচ্চাদেরকে জিজ্ঞাসা করতে পারো, বলো তো এটা খাদ্যের মধ্যে পড়ছে না অখাদ্যের মধ্যে পড়ছে, এরকমভাবে তোমার প্রশ্নের সংখ্যা বাড়াতে পারো। তো আজকের আলোচনা আমি এখানে শেষ করব। যারা আমার চ্যানেলে নতুন আছো তাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে বা এই ভিডিও তোমরা লেসন প্ল্যান বানানোর জন্য চিন্তা ভাবনা করছো, তারা যদি ইচ্ছাকে ইচ্ছা হয় তো একটু লাইক করে দিও, পারলে বন্ধুর সঙ্গে শেয়ার করো, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।